আসসালামু আলাইকুম, আমি টপ র্যাঙ্ক থেকে রুহুল বলছিলাম। তো আজকে আমি আমাদের একজন সম্মানিত কাস্টমারের সাথে কথা বলবো। উনি ওনার বাইকটা আমাদের থেকে সবসময় সার্ভিস করান। তো স্যারের সাথে কথা বলে জানবো যে এখান থেকে তিনি কেমন সার্ভিস পাচ্ছেন। তো স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোন বাইকটি ব্যবহার করছেন? হুন্ডার
Honda Dream hundred ten.
Dream hundred ten.
হ্যাঁ, এক বছরের উপরে।
কতদিন যাবত ব্যবহার করতেছেন এই বাইকটা? এক বছর। তো সার্ভিসগুলো কোথা থেকে নিচ্ছেন?
আমি এই টপ টেন থেকেই নিচ্ছি সার্ভিস।
টপ র্যাঙ্ক থেকে। তো এখান থেকে সার্ভিস কেমন পাচ্ছেন?
হ্যাঁ, সার্ভিস ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে স্টাফ যারা আছে তারাও খুব আন্তরিক।
আন্তরিক।
হ্যাঁ।
কখনো হয়েছে যে এখান থেকে সার্ভিস ভালো পাননি বা আপনি একটা সমস্যা নিয়ে এসেছেন, এটা সমাধান হয়নি,
না, এরকম হয় নাই, কিন্তু একটু মানে সময় লাগছে, কিন্তু ওনারা সমাধান করে দিচ্ছে এবং মানসিকভাবেও তারা বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ।
সমাধান করে দিয়েছে? বেসিক্যালি হয় যে কিছু কিছু কাজ থাকে ক্রিটিক্যাল, তো এটা আসলে তাড়াহুড়া করে হয় না, তো তখন দেখা গেছে আমরা একটু সময় নেই কাস্টমারের কাছ থেকে, বাট হান্ড্রেড পার্সেন্ট সমাধান দেওয়ার আমরা চেষ্টা করি। তো আপনি কি স্যার আমাদের সার্ভিসে হ্যাপি?
না, এটা ঠিক আছে। না, আলহামদুলিল্লাহ, আপনাদের মানে মোটামুটি কাজকামে আমি অনেক সন্তুষ্ট। আহ, যারা আছে স্টাফ যারা আছে এরাও সবাই খুবই ভালো আলহামদুলিল্লাহ।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনাদের সাথে থাকার জন্য।
সুমান সুমান ভাই আরও অন্যান্য যারা আছে স্টাফ, এরা সবাই ভালো। এর মধ্যে যারা কাজ করেন সিনিয়র স্টাফ যারা আছেন, ফাহিম ভাই আছেন, আরও ই ভাই আছেন, যারা আছেন সবাই মোটামুটি ভালো কাজ করে আলহামদুলিল্লাহ।
আমাদের প্রত্যেকের ব্যবহার আপনার ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে স্যার, thank you. তো ধন্যবাদ সবাইকে। যারা হুন্ডার বাইক ব্যবহার করেন, যারা টপ র্যাঙ্কের সাথে আছেন, প্রত্যেকে আমাদের সার্ভিস সেন্টারে আসবেন। আমরা চেষ্টা করবো আপনার বাইকটাকে সর্বোচ্চ সার্ভিস দিয়ে আপনাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মেহেদী হাসান।